ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। নির্বাচনের সময় ঘনিয়ে এলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়া বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে বিএনপি। বহিষ্কার, সতর্কবার্তা ও চাপ সৃষ্টির পরও অনেক বিদ্রোহী প্রার্থী এখনও নির্বাচনী মাঠে শক্ত অবস্থানে রয়েছেন। গণমাধ্যমের বরাত দিয়ে দলীয় সূত্রে জানা যায়, বর্তমানে অন্তত ৭৯টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন। দলীয় প্রার্থী ও মিত্র দলের প্রার্থীদের জন্য এসব বিদ্রোহী বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেক আসনে ভোট ভাগাভাগির আশঙ্কায় বিএনপির নিশ্চিত জয়ের সমীকরণও ঝুঁকিতে পড়তে পারে বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। এদিকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এক মাসে বিদ্রোহী প্রার্থীসহ ৫ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। তবে একই সময়ে নির্বাচনে ফল ভালো করতে তফসিল ঘোষণার আগে বহিষ্কৃত অন্তত ১,৮০০ নেতাকর্মীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। এতে তৃণমূল পর্যায়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে বহিষ্কার, অন্যদিকে বহিষ্কারাদেশ প্রত্যাহারের সিদ্ধান্ত সাংগঠনিক শৃঙ্খলাকে দুর্বল করছে। ফলে অনেক বিদ্রোহী প্রার্থী মনে করছেন, নির্বাচনে জয়ী হলে কিংবা সময়ের ব্যবধানে তারাও দলে ফিরতে পারবেন। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, বিদ্রোহী প্রার্থীদের তৎপরতা ততই বাড়ছে। এতে দলীয় ও মিত্র প্রার্থীদের চাপ বাড়ছে এবং ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারেক আজিজ খান, projonmo24।